হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তোমরা সবাই এখন কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগেই দিদির বাড়ি থেকে নিমন্ত্রণ পত্র পেলাম। কিসের নিমন্ত্রণ পত্র জানো? আমার দিদির মেয়ের অন্নপ্রাশন, আমার ছোট্ট মাসিমণির অন্নপ্রাশন। একটু তো আনন্দ হবেই। দিনটা কবে ছিল জানেন? উনতিরিশে এপ্রিল ও তিরিশে এপ্রিল। উনত্রিশে এপ্রিল ছিল কার্তিক পুজো ও তিরিশে এপ্রিল ছিল শুভ অন্নপ্রাশন। ছোট্ট মাসিমণির অন্নপ্রাশন বলে কথা, গিফট তো কিনতেই হবে। তাই দেরি না করে চলে গেলাম গিফট দোকানে। মা, মাসি ও মামি মিলে গিফট দেখাদেখি করছিল যে কী নিলে ভালো হয়। যেহেতু আমার পছন্দের থেকে মার পছন্দ খুব বেটার, তাই গিফটের দায়িত্বটা মাকেই ছেড়ে দিলাম। এখানের কিন্তু সব কিছুই আমার পছন্দের ছিল, তোমরা তো দেখতে পাচ্ছ। তো তোমাদের কোনটা পছন্দ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মা কিন্তু অনেক ঘাঁটাঘাঁটির পর দুটো জিনিস পছন্দ হলো, এক চেনের মধ্যে লকেট ও দুটো চুড়ি। দুটো গিফট কেন জানো? একটা মায়ের ও একটা আমার। পুচকির অন্নপ্রাশন বলে কথা, জামা তো দিতেই হবে, তাই মা আজ দুটো জামা নিয়ে এসছে। একটা জামা আমার তরফ থেকে পুচকির জন্য আর একটা জামা আমার মায়ের তরফ থেকে। আর হ্যাঁ, তোমরা তো দেখতেই পাচ্ছ যে দুটো জামা দুটো কালার ও আলাদা। আমি কোনটা দেবো আর মা কোনটা দেবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই যে বলছিলাম উনত্রিশ তারিখ কার্তিক পুজো, তাই ফল দোকানে গিয়ে কিছু ফল কিনে নিচ্ছিলাম দিদির বাড়িতে দেওয়ার জন্য। ফাইনালি দিদির বাড়িতে চলেই এলাম। এই যে পাগলিটা বসে আছে দেখছো, এটাই আমার দিদি। ওকে আমি ফলের ব্যাগটা ধরাচ্ছিলাম, ও বলল শাশুড়ি মাকে দিতে, কিন্তু আমি মাসিমাকে তো দেখতেই পাচ্ছি না। চলো দেখা যাক মাসিমা কোথায় আছে। পুরো বাড়ি তো ফাঁকা, আমি তো দেখতেই পাচ্ছি। রুমটা দেখে মনে হচ্ছে এখানেই আমার মাসিমণি ভাত খাবে। তারপর চলে গেলাম পাশের বাড়িতে মাসিমাকে খুঁজতে। যেহেতু মাসিমাকে পাচ্ছি না, তাই দিদির ননদকেই ফলের ব্যাগটা দিয়ে দিলাম। এখানে এসে দেখি আমার দাদু, দিদা, মামি, ভাই সবাই চলে এসছে, কিন্তু যার জন্য এত অনুষ্ঠান তাকেই দেখতে পাচ্ছি না। দিদি বলল ছাদে আছে, তাই দেরি না করে ছুট্টে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখলাম ওর পিসিমণি ও ছোট্ট ভাই বোনদের সাথে খেলা করছে। বেশি দেরি না করে ওকে কোলে নিয়ে একটু চুমু দিয়ে দিলাম। ও আমার কোল থেকে ওর মেসোর কোলে চলে গেল। ও একটু সময়ের মধ্যে কিন্তু ওর মেসোকে খুব চিনেছে। দেখছো হাসিটা, ও খুব কিউট তাই না? বেশি দেরি না করে আমি বাড়ি চলে এলাম। যেহেতু কালকেই অনুষ্ঠান, কী পরবো খুঁজেই পাচ্ছিলাম, তাই এই শাড়িটা পরবো বলে ভেবে নিয়েছি। ফাইনালি কিন্তু পুচকির অন্নপ্রাশনে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ও শাড়িটা কেমন লাগছে জানাবে। একটা গাড়িতে আমি, মা আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম, আর একটা গাড়িতে আমার বাবা ও বোন। আর একটু গেলেই কিন্তু আমি আমার মাসিমণির বাড়ি পৌঁছে যাব।
এই যে আমার মাসিমণিকে দেখতে পাচ্ছ, ওকে খুব কিউট লাগছে তাই না? এসেই দেখি ও এখানে খেলা করছে। এই পাগলিটাকে দেখছো, এটা হলো আমার আর একটা বোন, আর এটা হলো আর একটা ভাই। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেলাম যে আমার মাসিমণির নামটা তোমাদের বলাই হয়নি। আমার মাসিমণির ভালো নাম হলো অনিশা ও ডাক নাম হলো তিন্নি। ওর ফটো তুলছিল বলেই ও কিন্তু ক্যামেরাম্যানের দিকেই তাকিয়েছিল। এটা দেখছো, এটা হলো আমার মা। আমি যে ক্যামেরা করছিলাম ও আমার ক্যামেরার দিকে কিভাবে তাকিয়েছিল দেখো, দেখেছো? ও খুবই কিউট তাই না? যাদের বাড়িতে এরকম কিউট কিউট বেবি আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আমার কেনা চুড়িটা ওর হাতে পরিয়ে দিচ্ছিলাম। ও ওর দাদু দিদার সাথে খুব আনন্দ করে ফটো তুলছিল। আমার মায়ের কেনা গলার চেনটা এবার আমার মাসিমণিকে মা পরিয়ে দিল। ও কিন্তু এতক্ষণ কান্নাকাটি করেনি, এবার কিন্তু খুব কান্নাকাটি করছিল। সবাই বলে অন্নপ্রাশনের দিন নাকি একটু বাচ্চারা কেঁদে থাকে, ও কিন্তু খুব কান্নাকাটি করছিল। যেই ক্যামেরাম্যান বলল ওর ফটো তুলবে, ব্যাস হয়ে গেল ওর কান্না শেষ। ওর অন্নপ্রাশনে ওর মামা দাদু সোনার চেন গিফট করছে, তাই বেশি দেরি না করে ওর দাদু সোনার চেনটা হাতে নিয়ে অপেক্ষা করছিল। পায়েস খাওয়া হয়ে যাওয়ার পরেই ওর দাদু সোনার চেনটা পরিয়ে দিচ্ছিল। পরানোর সময় কিন্তু ও খুব কান্নাকাটি করছিল, দেখো তোমরা। কিছুতেই কিন্তু পরবে না। দিদি একটু ভালো করে ধরতে তারপরে মেশো ওটা পরিয়ে দিল। এই পাগলি বনুটা খাচ্ছে বলে কিন্তু মুখ দেখাচ্ছে না। কিছু সময়ের মধ্যেই আমরা খেতে বসে গেছিলাম। ও কিন্তু খেতে বসে খুব লজ্জা পাচ্ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.